ভালো লাগছে অনেকদিন পর এই যে সামনে এত ক্যামেরা আমার এত ভালোবাসার মানুষদের দেখছি বিকজ জীবনের প্রথম দিন থেকে এখন পর্যন্ত আপনাদের সাথেই আছে আপনাদের ক্যামেরার সামনেই আছে আপনাদের ভালোবাসাই বেঁচে আছে

ডায়ালগস হচ্ছে রিমান্ড খালবের হাইজেনিক ক্লিনিং ব্র্যান্ড বিশ্বের সর্বাধ সর্বাধুনিক প্রযুক্তি ইন্টার বলে সবচেয়ে উন্নত প্রযুক্তিতে দেশের সর্ববৃহৎ অত্যাধুনিক এবং আমাদের নিজস্ব প্ল্যান্টে রিভার আইল্যান্ডের কারখানা অঞ্চলে পরিবেশ বান্ধব উপায়ে কিন্তু টাইলক্সের সমস্ত পণ্য তৈরি হচ্ছে আপনারা কিছুদিন আগে দেখেছেন যে আমাদের কারখানা ভিজিট করতে গিয়েছিল আমাদের সম্মানিত আমাদের দেশের ভোক্তা অধিকার ডিসি মহোদয় এবং আরো অনেকেই ঊর্ধ্বত কর্মকর্তারা গেছেন আরো অনেকেই গেছেন সরকারি অনেক উচ্চ পদস্থ যারা এইসব বিষয়গুলো দেখে থাকেন কোম্পানির পরিবেশ কোম্পানির উন্নয়ন কোম্পানির সমস্ত বিষয়গুলো দেখে থাকেন গিয়েছে এবং তারা কিন্তু বহুষী প্রশংসা করেছে টেলিভিশনে হয়তো আপনারা সকলে দেখেছেন আপনারাই সেটা প্রচার করেছেন এবং আমাদের খুব ভালো লাগে যে ওয়ান থেকে আমরা কিন্তু একটা বিষয় নিশ্চিত করে যাচ্ছি যে আমরা সেই পণ্যটাই তৈরি করছি আজকে টাইলস নিয়ে কথা বলতে যখন যাচ্ছি

ওglobalMap কথিত যে ডায়লগসের মতো একটা আজকের এক ক্লিনি ব্র্যান্ড আমরা আমাদের বাজেটের মধ্যে একটা ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড প্রেজেন্ট করতে পেরেছি দেশের মানুষের সুস্বাস্থ্যের জন্য দেশের মানুষকে একটা হাই সেন টয়লেট ব্যবহার করার সুযোগ করে দেওয়া এবং খুব অল্প বাজেটের মধ্যে সেই একটা ব্যবস্থা করার উদ্যোগে আমরা কাজ করে যাচ্ছি আমাদের খুব ভালো লাগছে